আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে চলে এসেছি চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার অন্তর্গত আলমডাঙ্গা সে বিখ্যাত পশু হাটে। শুধু নামেই বিখ্যাত নয়, কাজে কিন্তু বিখ্যাত, সেটা আপনাদের কাছে দেখাবো। যে সকল বড় বড় ষাঁড়গুলো আসছে, অর্থাৎ আজকে কিন্তু কাজে প্রমাণ হবে যে আসলে আলমডাঙ্গা পশু হাট বিখ্যাত সে পশুর জন্য কিন্তু, আর সেই ধরনের পশু কিন্তু আজকে আমদানি হয়েছে, সেটা আপনাদেরকে দেখাবো। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y twenty three পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন এমন বড় বড় কোয়ালিটি সম্পন্ন ষাঁড়গরুর ভিডিও পাওয়ার জন্য। বন্ধুরা, আপনারা জানেন যে আলমডাঙ্গা পশু হাট কিন্তু প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি রবিবার। আর আমি এখন দাঁড়িয়ে আছি দাঁড়িয়ে আছি যেখানে শুধুমাত্র এমন কোয়ালিটি সম্পন্ন বড় বড় ষাঁড়গুলো আমদানি হয়েছে, ঠিক সে জায়গাতে কিন্তু দাঁড়িয়ে আছে। বন্ধুরা, ভিডিওটা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, না টেনে দেখার জন্য বিশেষভাবে অনুরোধ থাকছে। টেনে দেখলে কিন্তু আজ অনেক কিছু মিস করবেন। যেহেতু আজকে কিন্তু আমি দেখাবো সবগুলাই বড় বড় ষাঁড় গরু। প্রথম যে গরুটা আপনাদেরকে দেখাচ্ছি খুব সুন্দর করে কোয়ালিটি সম্পন্ন একটা গরু, কেমন দাম দিয়েছেন, কেমন হলে বেচা কিনা করবেন সেটা কিন্তু তার কাছ থেকে আমি জেনে নেবো। তার আগে কিন্তু গরুটা আপনাদেরকে সুন্দর করে দেখে নেবো। আর আপনারা জানেন যে আজকে কিন্তু এই কোয়ালিটির গরু হাটে প্রচুর পরিমাণে আসছে। কেমন আছেন? ভালো আছেন ভাই? কয়টা নিয়ে আসছেন ভাই ষাঁড় আজকে? কেমন দাম রেখেছেন? সাড়ে পাঁচ লক্ষ। যাচ্ছে গরুটা ভাই? ভাই ওজন কেমন আসতে পারে?
জানি।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা করে রাখছেন আজকে?
এই একটাই
একটাই। বাড়ি গরু নাকি এটা?
পারে কিনা করে মানে ভাই।
কেমন দাম রাখছেন?
দাম দাম দুশো পঁচাত্তর।
দুশো পঁচাত্তর। যাচ্ছে গরুটা?
দুই দাঁত।
দুই লাখ। ভাইয়ের ফোন নম্বর একটু বলেন তো।
দুশো দশ বলছি।
দুশো দশ। আর একটি কিন্তু সার, কিন্তু আজকে দেখাবো সবগুলাই কোয়ালিটি বড় বড় যে সারগুলো আছে।
একেবারে কোয়ালিটি সম্পূর্ণ সারগুলো কিন্তু আজকে বাজারে। বড় গরু আজকে
গরু তিনটা নিয়েছিলাম ভাই, দুটো বেশ ফেলছে, এটা আসছে।
দুটো বেচা হয়ে গেছে। এটা কেমন দাম রাখছেন ভাই?
এটা আপনার চা দাম তিনশো ষাট ভাই।
তিনশো ষাট। দাঁতে কয়টা হয়েছে?
তাতে দুটা ভাই।
দাঁতে দুটো। ভাইয়ের ফোন নাম্বারটা একটু বলেন তো।
Zero one six zero nine one seven four eight four nine.
আরেকবার ভালো করে বলেন।
Zero one six zero nine one seven four eight four nine.
ভাইয়ের নাম?
আমার নাম বাপ্পি, খলিশাখন্তি, শ্যামপুর।
কোথা থেকে আসছেন? বলেছিলাম যে আজকে আলমডাঙ্গা হাট হবে কিন্তু কাজে ফর্মে নেই, বিখ্যাত এই জন্য যে বিখ্যাত বিখ্যাত সারগুলো কিন্তু আজকে আমদানি হয়েছে, সেটা কিন্তু আপনাদের কাছে আমরা তুলে ধরবো। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন ভাই গরু?
দুইটা আনছে ভাই,
বিক্রি হয়েছে একটাও?
একটা বেচছে।
এরই জোড়া তাই না?
না, সেটা কাটে কাটে।
এটা কেমন দাম রাখছেন ভাই?
এটার দাম দিচ্ছে পাঁচশো তিরিশ।
পাঁচশো তিরিশ।
জি।
দাঁতে কয়টা হয়েছে?
দাঁতে কেবল দাঁত ভাঙছে, একটা ভাঙছে আর একটা ভাঙবে।
কেমন কি দাম বলছে ভাই?
সাড়ে তিনশো, তিনশো তিরিশ।
ভাই আসছেন কোথা থেকে?
আমার বাসা মেহেরপুর ভাই।
মেহেরপুর। ফোন নম্বরটা একটু বলেন তো ভাই।
Zero one seven zero one seven nine five three nine two one six nine.
ভাইয়ের নাম?
নাজমল.
বন্ধুরা আমরা কিন্তু নাজমুল ভাই দুটা গরু আনছিলেন, একদম বিক্রি হয়ে গেছে। গরুটা আপনাদেরকে আমরা সুন্দর করে দেখাচ্ছি, খুব সুন্দর একটা গরু। না একটাই?
দুই।
দুইটা বিক্রি হয়েছে একটাও?
না না,
এটা কেমন দাম রেখেছেন ভাই?
একশো ষাট।
পাঁচশো ষাট। আজকে কিন্তু বাজারে এই ধরনের গরু যতগুলো আমদানি হয়েছে খুব সুন্দর সুন্দর পুরো বাজারটা আপনাকে আমরা তুলে ধরার জন্য চেষ্টা করছিলাম। আসলে আজকে পর্যাপ্ত পরিমাণ সারগুলো বাজারে আমদানি ছিল, আর সেটাই কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছি। পাশাপাশি দুইটা গরু আমরা আপনাদেরকে দেখাবো এবং জানাবো দামের বিষয়ে। খুবই সুন্দর গরু, আসলে একটু কথা বলি তার সাথে। তো আমাদের এই বিষয়ে কথা চলছে। ভাই কেমন আছেন? ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন ভাই আজকে গরু?
তিনটে।
বেচা কেনা হয়েছে?
না,
এটা কেমন দাম রাখছেন?
হ্যাঁ, এটা চারশো নব্বই।
একশো নব্বই। তাতে কয়টা হয়েছে ভাই? বেদার। তার পাশে কিন্তু আর একটা আছে, আপনাদেরকে আমরা দেখাবো। আজকের বাজারে যে সকল বড় বড় ষাঁড় গরু আমদানি হয়েছে আপনাদেরকে দেখাচ্ছি এবং জানাচ্ছি দামের বিষয়ে। এই কোয়ালিটির গরু যদি নিতে হয় তাহলে অবশ্যই চলে আসবেন আপনারা চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার অন্তর্গত আলমডাঙ্গা সে বিখ্যাত পশু হাটে। আর আমি কিন্তু দাঁড়িয়ে আছি বড় গরুর বাজারে। চাচা ভালো আছেন?
হ্যাঁ ভালো বাপ।
কয়টা গরু আনছেন আজকে চাচা?
একটাই শোনা গো,
একটাই। বাজার কি কড়া নাকি চাচা?
বাজার তো নরম শোনা।
নরম। এটা কেমন দাম রাখছেন চাচা?
এটা দাম আছে দুশো পঁচিশ।
দুশো পঁচিশ।
ভালো আছেন? কয়টা গরু নিয়ে আসছেন আজকে? একটাই। বাড়ি গরু না ব্যবসা গরু ভাই?
বাড়ির গরু।
কেমন দাম রাখছেন?
আমি দাম চাইছি দুইশো বিশ।
দুশো বিশ। তাতে কত হয়েছে?
দাঁতে ভেঙেছে, দাঁত কেবল ভেঙেছে।
দাঁত কেবল ভাই গেছে। কোথা থেকে আসছেন ভাই?
আসছি খরচা করে
খলিশকুন্ডি থেকে। ভাই ভালো আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ।
কয়টা গরু আজকে ভাই?
গরু আছে তিনটা।
তিনটা। বেচা কেনা করছেন এখনো?
না, এইমাত্র আনলাম।
এটা কেমন দাম রাখছেন?
এটা সার দাম দুইশো তিরিশ।
দুশো তিরিশ। দাঁতে কয়টা হয়েছে?
দুটা।
দুইটা।
দুইশো তিরিশ।
দেখাচ্ছিলাম, অর্থাৎ বড় বড় যে সকল সারগুলো আমদানি হয়েছে সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি এবং জানাচ্ছি দামের বিষয় কেমন আইডিয়া হলে বেচবেন সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানিয়ে দিচ্ছি। বিশেষ করে আপনারা জানেন যে আলমডাঙ্গা হাটে কিন্তু আজকে খুব সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ বড় বড় সারগুলো আমদানি হয়েছে। দুই হাজার ছাব্বিশ সালকে সামনে রেখে যে সকল খামারি পালনের উপযোগী গরু আমদানি হয়েছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি এবং জানাচ্ছি দামের বিষয়। ভালো আছেন ভাই? কয়টা করে নিয়ে আসছেন আজকে? একটা। কেমন দাম রাখছেন এটা?
দাম দুশো পঁয়ত্রিশ।
দুশো পঁয়ত্রিশ। ব্যবসার গরু না বাড়ি গরু ভাই? বাড়ি গরু। দাঁতে কয়টা হয়েছে?
চারটে।
চারটা। আসলে খুব সুন্দর একটা গরু, কোয়ালিটি সম্পূর্ণ গরু কিন্তু আজকে বাজারে আমদানি হয়েছে। আসলে কিন্তু আজকে বলেছি আপনাদের যে হাট কিন্তু কর্মে পরিচয় হবে। আজকের হাটে ঠিক সেই ধরনের গরু কিন্তু আমদানি হয়েছে। কোয়ালিটি সম্পূর্ণ সব সার খামারি পালনের উপযোগী গরু তাদেরকে দেখাচ্ছি, জানাচ্ছি দামের বিষয়ে। এমন সুন্দর সুন্দর গরু নিতে হলে আপনারা অবশ্যই চলে আসবেন মেহেরপুর চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার অন্তর্গত আলমডাঙ্গা সেই বিখ্যাত পশু হাট। এই হাটে কিন্তু একেবারে রোডের পাশাপাশি সকল মেন রোড কুষ্টিয়া যে চুয়াডাঙ্গা যে রোড, ঠিক সে রোডের পাশে হাটের অবস্থান। করেছেন দুইটা। দুইটা। ভাই এটা কেমন দাম রেখেছেন?
জোড়া দাম যদি সাড়ে পাঁচশো।
জোড়ার দাম একবারে সাড়ে পাঁচশো। হ্যাঁ। দাঁতে কয়টা করে হয়েছে?
এটি দুটো, এটা চারটে।
আমি বলবো দুটা গরু কিন্তু আপনাদেরকে দেখাবো, খুবই সুন্দর। এর নাভি কম্বলটা কিন্তু একেবারেই দেখছেন, লেজ কিন্তু মাটিতে ঠেকে গেছে। গরু খুবই সুন্দর, রোডটাই কিন্তু খুবই সুন্দর।
ভাই, কয়টা গরু নিয়ে এসছেন? দুটো। এই সারটা কি ভিতরে নামবে না?
লাভে পরে কেবল।
কেমন দাম রাখছেন এটা?
দাম আছে দুশো আশি।
দুশো আশি। দাঁতে কয়টা হয়েছে?
দাঁতের নেই। পাকিস্তানি।
এমন সুন্দর সুন্দর বড় বড় ষাঁড় নিতে হলে আপনাদেরকে অবশ্যই চলে আসতে হবে চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার অন্তর্গত আলমডাঙ্গা বিখ্যাত পশু হাট। আপনারা দেখছেন আজকের হাটে যে সকল বড় বড় ষাঁড় আমদানি হয়েছিল সেটা আপনাদেরকে দেখানো হচ্ছে এবং জানানো হলো দামের বিষয়ে। সবাইকে আবারও চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই গ্রাম বাংলা চ্যানেল Y twenty three লিখে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন।